দিন যত গড়াচ্ছে ততই নানা সমস্যার সম্মুখীন হচ্ছে নারায়ণগঞ্জ সিটি করপোরেশনবাসী। জেলার বুক চিরে বয়ে চলা শীতলক্ষ্যা ও ব্রহ্মপুত্র নদী মারাত্মকভাবে দূষণের কবলে। সিটি কর্পোরেশনের ময়লা আবর্জনা ফেলা হচ্ছে নদী, মূল সড়কের পাশে ও খালের ভেতর। নদী দূষণ ও ময়লা আবর্জনার কারণে যেমন সৃষ্টি হচ্ছে মশা মাছির উপদ্রব, তেমনি এই জেলার মানুষ রয়েছে চরম স্বাস্থ্য ঝুঁকিতে।
ওই ইটা দাও, এই এই
এর আগে কিছু জায়গায় মশার স্প্রে দেওয়া হলেও এখন আর তা চোখে পড়ে না। পাশাপাশি বন্দরের অংশে ব্যাপক বিশুদ্ধ পানির সংকট রয়েছে নগরবাসী। শহরবাসী বলছেন, ট্যাক্স দিয়েও কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত হচ্ছেন তারা। সকল সমস্যার দ্রুত সমাধান চান নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনবাসী। নাসিকের বসবাসরত কোমলমতি শিক্ষার্থীদের সাথে কথা বলে এবং জানবো তাদের দুঃখ দুর্দশার কথা।
মোবাইলে, হ্যাঁ মোবাইল। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের বিভিন্ন ওয়ার্ড ঘুরে দেখেছি, তো আসলে রাস্তার মাঝখানে এভাবে ময়লা ফেলে রাখে এবং এই ময়লা থেকে বিভিন্ন ধরনের যে পোকামাকড় অর্থাৎ মশা মাছির যে উপদ্রবটা অনেক বেশি। আসলে তোমরা কি মনে করছো যে এই ধরনের সমস্যা থেকে আসলে সমাধানের উপায় কি? তোমরা স্টুডেন্ট হিসাবে মানে এই শিক্ষার্থী হিসাবে কি মনে করছো, বা এই ধরনের সমস্যার সম্মুখীন যে তোমরা হচ্ছ এতে কি অভিজ্ঞতা তোমাদের তৈরি হচ্ছে?
এতে করে আমাদের মানে যে ময়লা হচ্ছে এর কারণে পরিবেশ দূষণ হচ্ছে, বায়ু অনেক দূষিত হচ্ছে, এর কারণে আমরা করতে পারছি না। এখানে আমাদের অক্সিজেন নিতে একটু সমস্যা হচ্ছে। এখান দিয়ে আমরা স্কুলে নিয়মিত যাই, কিন্তু আমাদের অনেক মানে কষ্ট হয়ে যেতে হয় দুর্গন্ধের কারণে হচ্ছে। আমরা চাই সিটি কর্পোরেশন এগুলোর মানে প্রতিরোধ করুক, এগুলো ঠিক করুক।
তদারকি।
হ্যাঁ,
আরেকটা বিষয় তোমাদের কাছে জানতে চাই যে আসলে তোমরা তো এখন কোমলমতি শিশু, তোমাদের তো এই যে এখান থেকে যে সৃষ্ট যে মানে এই যে আমরা দেখছি আগুন ধরিয়ে রাখছে ময়লার ভিতরে, এই ময়লার যে আগুন, আগুন থেকে কিন্তু বিষাক্ত একটা মানে ধোঁয়া বেরোচ্ছে, সেই ধোঁয়ার কারণেও কিন্তু চরম স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে তোমরা।
ধোঁয়া তৈরি হচ্ছে।
তো আসলে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের যে এই যে স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে, সিটি কর্পোরেশন কেন ব্যবস্থা নিচ্ছে না, বা আসলে কি ধরনের হস্তক্ষেপ কামনা করছো সরকারের কাছে তোমরা?
আমরা চাই যে আমাদের এই ময়লা আবর্জনা যাতে আলাদা একটা ফেলার জায়গা দিয়ে দেয় আমাদেরকে, যাতে মানুষ এইসব রাস্তাঘাটের আশেপাশে যাতে কোনো সময় ময়লা যাতে না ফেলে। এইভাবে ময়লা ফেলে তো পরিবেশ দূষণ হচ্ছে, আমাদের শ্বাসকষ্ট হচ্ছে, বিভিন্ন রোগের আমরা সম্মুখীন হচ্ছি, হসপিটালে জায়গা নিচ্ছে না এমন অবস্থা। তো আমরা চাই সিটি কর্পোরেশন এবং সরকারকে জানাতে চাই যে আমাদের এইসব ময়লা আবর্জনা যাতে রাস্তাঘাটে না পড়ে এবং বিভিন্ন জায়গায় যাতে এই ব্যবস্থা নিয়ে নেয় যে মাঝে মাঝে পরিষ্কার করবে কর্মী এসে, সরকারি কর্মী থাকবে, তারা যাতে এইসব পদক্ষেপ নিয়ে থাকে।
নির্দিষ্ট কোনো পয়েন্ট চাও কিনা তোমরা বক্সের মতো যে এইগুলোর মধ্যে
জি জি,
জি জি, নির্দিষ্ট
ময়লা?
নির্দিষ্ট কোনো একটা ডাস্টবিন থাকবে, একটি ডাস্টবিন থাকবে।
একটা পয়েন্ট দিয়ে দিলে আরো বেশি ভালো হয়, যাতে এক জায়গা থেকে সবাই নিতে পারে, ময়লাগুলো পরিষ্কার করতে পারে, এক জায়গায় ফেলতে পারে।
এখন মশার যে কামড়, মাছির যে উপদ্রব, এটা কিন্তু আমরা একেবারে একেবারে প্রতিটা ঘরে ঘরেই দেখছি। তো আসলে এই মাছি এবং মশা থেকে কি ধরনের ক্ষতি হচ্ছে বা কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে তোমরা?
যেমন মাছি বিভিন্ন জায়গায় বসে, খাবারে বসে, এই সেই জায়গায় বসে, প্লেটে বিভিন্ন জায়গায় জায়গায় বসছে, মাছিগুলো সব বিভিন্ন যে ময়লা সাইড থেকে চলে যায়, ওই কারণে এখন প্লেটগুলো সব নষ্ট হয়ে যায়। কিন্তু আমরা তো ওই সব জীবাণু দেখতে পারি না, তো আমরা ওই প্লেটে খাবার খাই, তো ওই কারণে আমরা বেশি অসুস্থ হয়ে পড়ি। তো আমরা সরকারের কাছে আবেদন রাখছি যে বিভিন্ন যে সাইটগুলো আছে ওই সাইটগুলো যাতে পরিষ্কার করে দেয় এবং মশা মাছির জন্য যাতে আলাদা মেডিসিন ইউজ করা হয়।
তোমরা একটু থাকো। তো আসলে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আব্দুল্লাহ মামুন আপনাদের এই নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন সহ বিভিন্ন জায়গায় বিভিন্ন দুঃখ দুর্দশা এবং দুর্ভোগ নিয়ে কিন্তু আমরা আপনাদের সামনে বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে উপস্থিত হই। আজকে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেটা হলো ময়লা আবর্জনা যত্রতত্র ফেলে রাখছে এই নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের বিভিন্ন জায়গায়, রাস্তাঘাটের পাশে, বিভিন্ন বাজারের সামনে আমরা দেখছি এই ময়লা আবর্জনা। আর এই ময়লা আবর্জনার ভিতরে আপনি দেখছেন আমার পিছনে কিন্তু ধোঁয়া উঠছে, তার মানে কে বা কাহারা এই ময়লা আবর্জনার ভিতরে আগুন ধরিয়ে দিয়েছে। আর আগুন ধরিয়ে দেওয়ার কারণে, এই ময়লা আবর্জনার ভিতরে আগুন ধরানোর কারণে যে ধোঁয়া, অর্থাৎ যে ধরনের পরিবেশের ভারসাম্য নষ্ট করছে সেটা মারাত্মকভাবে। তো সবকিছু মিলিয়ে এই ময়লা আবর্জনার বাগার এবং এই আবর্জনা থেকে কিন্তু বিভিন্ন ধরনের মশা মাছির উপদ্রব হচ্ছে। আর এই মশা মাছির কারণে বিভিন্ন ধরনের রোগ কিন্তু ছড়িয়ে যাচ্ছে এবং নগরবাসী ব্যাপক স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে বলে আমরা কিন্তু জানতে পেরেছি। এবং এই যে কোমলমতি শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু এই প্রভাবটা এবং এই যে বিষাক্ত যে ধোঁয়া এবং ময়লা আবর্জনার যে সৃষ্ট যে নির্যাস, সেখান থেকে তারা কিন্তু বিভিন্ন ধরনের রোগ বালাইয়ের মধ্যে ভুগছে। তো সবকিছু মিলিয়ে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের যে অবহেলা, দায়িত্ব অবহেলা, সেটার প্রমাণ কিন্তু আমরা প্রত্যেকটা পদে পদে পাচ্ছি। শুধু তাই নয়, এখানে বিভিন্ন ধরনের যারা এলাকাবাসী রয়েছে তারা পানি সংকটে ভুগছেন।
আটটা না মানে
পাশাপাশি যে ল্যাম্পপোস্টগুলো রয়েছে রাস্তার পাশে, যে রাতের বেলা অন্ধকারকে দূর করার জন্য যে আলোগুলো দেওয়া হয়েছে, সেই বিভিন্ন জায়গায় সেই আলো আমরা কিন্তু বাতি দেখতে পাচ্ছি না।
কার্তিকা।
তো সবকিছু মিলিয়ে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনবাসী। তো আসলে এই ধরনের সমস্যা থেকে তারা, সকল সমস্যা থেকে তারা মুক্তি চায়। এমনকি অনেকেই বলেছেন যে তারা কিন্তু 3 থেকে 4 গুণ যে ট্যাক্স তাদেরকে চাপিয়ে দেওয়া হয়েছে, সেই ট্যাক্স কিন্তু তারা প্রতি বছরে পরিশোধ করছেন, কিন্তু তারা কাঙ্ক্ষিত যে নাগরিক সেবা সেখান থেকে তারা বঞ্চিত হচ্ছেন। তো সবকিছু মিলিয়ে সিটি কর্পোরেশনবাসী কাঙ্ক্ষিত সেবা পাবে এবং তারা নাগরিক সুযোগ সুবিধা পেয়ে শান্তিপূর্ণভাবে বসবাস করবে, এই প্রত্যাশাই কিন্তু আমাদের। তো আসলে আজকে আপনাদের কাছ থেকে আমি আব্দুল্লাহ মামুন বিদায় নিচ্ছি। আবারও পরবর্তীতে পরবর্তী কোনো দুর্ভোগ দুর্দশা নিয়ে, জনগণের দুঃখ দুর্দশা নিয়ে আবার উপস্থিত হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।